আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার সেই বিখ্যাত ঘোল ঘরে, সলপ দই ঘর, যেখানে খালেক মালেক, অর্থাৎ এটার প্রোপাইটার মালিক তার হলো খালেক মালেকের দইঘর বা ঘোল ঘরে। দেখতে পাচ্ছেন আপনারা কত শত মন, শত শত মনের দইয়ের এই ঘোল এখানে পাতা হচ্ছে এবং অনবরত লোক আসছে। ওই দেখেন সামনের এটা হলো যে ফোকাসটা, মানুষ আসছে এবং তারা সদরে দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে আস এসে এই ঘোল নিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতেছে। কিন্তু দেখেন কি পরিমাণ, এক একটা পাতিলে এক একটা পাতিলে প্রায় এক মনের মতো করে হবে ঘোল। এই ঘোলটা দেখেন কি পরিমাণ ঘোল, এলাহি এক কারখানা, এলাহি কারখানা। দেখেন কি পরিমাণ ঘোল এবং দই। আল্লাহ আকবার। আসলে এটা তো আল্লাহ পাকের নিয়ামত, যেহেতু খাদ্য খাবার, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। নিয়ামতেরই কথাই সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ আসতেছে এবং তারা নিতেছে। আমরাও সেই ঐতিহ্যবাহী শত বছরের সেই ঐতিহ্যবাহী ঘোল ঘরে আমরা ঘোল খাওয়ার জন্য আসছি। এটা হচ্ছে সেই ঘোলের মেশিন, অর্থাৎ হ্যাঁ দেখতেছি এ ঘোলের মেশিন। দেখেন এটার মধ্যে ঘোল বানায় মেশিনের মধ্যে, মাশাআল্লাহ। এই যে ঘোলের মেশিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এখান থেকে দই, মাঠা না, এটা মাঠার, ওইটা ও এটা হলো মাঠা। এটা এখন যেটা হচ্ছে এটা হলো মাঠা, আর শত বছরের ঐতিহ্যবাহী সে মাঠা। আর এটা হলো ঘোল। এই যে দুধ জাল করা হচ্ছে, শত বছরের ঐতিহ্যবাহী সেই ঘোল ঘর। এখানে শত শত মনের শত শত মনের দুধ এখানে জাল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি শত শত মনের দুধ এখানে একটার পর ডেকের পরে ডেক এখানে এই গরম করা হচ্ছে পাতিলে। শত বছরের ঐতিহ্য সেই সিরাজগঞ্জের সলপের দই ঘর থেকে, ঘোল ঘর থেকে আপনাদেরকে এই ঈদের তৃতীয় দিনের আপডেট জানাচ্ছি। যদিও গান এখানে গান বাজনা তো আমাদের জন্য ঠিক না, কিন্তু এখানে আমাদের কথা তো তারা বন্ধ করবে না। বাকি আমরা শুধু দুধের এটা দেখা দিচ্ছি। দেখেন কি পরিমাণ দুধ, আল্লাহ আল্লাহর নিয়ামত এই দুধ। এখানে ঘোল বিক্রি করছে, ঘোলের পাতিল খালি করতেছে, ভরতেছে, পাতিল খালি করতেছে। ঘোলের দেখেন বিভিন্ন পাতিল খালি, শত শত মন, শত শত মন এখানে ঘোল বিক্রি হয়। শত শত মনের ঘোল তৈরি করা হচ্ছে, ঘোল, মাঠা, দই সব মিলিয়ে। এই যে শত বছরের ঐতিহ্যবাহী।